হুজুর, গণভোট কি ইসলামে কি গণভোট জায়েজ আছে? এই উত্তরটা দেওয়ার আগে আমি একটা কথা বলি আপনাকে, শোনেন। এটা হলো, আমি মোল্লা নাজিম একজন ব্যক্তি না, আপনি একজন ব্যক্তি না, একেবারে মনোযোগ দিয়ে কথাটা মানবেন। সেটা হলো, আমি যখন মিম্বরে বসি তখন আমি সবার, আমি কি যত মতের লোক আছে, একেবারে হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, লামাজাবি, সবার লোক আমি, আমি সবার ইমাম নাকি?
জি জি জি।
কিন্তু এর বাইরে আমার একটা মত আছে নি। আমি ব্যক্তিগতভাবে হানাফি মাযহাবের লোক, কিন্তু আমি যখন ইমামতিতে দাঁড়াই, আমি কি শুধু হানাফি মাযহাবের লোকের ইমামতি করি না সবার ইমামতি করি? লামাযহাবির করি, মালিকির করি, শাফির করি, হাম্বলি মাযহাবেরও করি, সেম সেম। আমি যখন মিম্বরে বসি, আমি তখন সব দলের লোক, একেবারে যত রাজনৈতিক দল আছে বাংলাদেশে সবার লোক আমি। কিন্তু আমি যখন এখান থেকে নামি, তখন আমার ব্যক্তিগত একটা চয়েস কোনো দলের থাকতে পারে নাকি পারে না? একটা কথা শুনুন, নিরপেক্ষ বলতে কিছু নাই, আছে না?
না না,
নিরপেক্ষ বলতে কিছুই নেই। নিরপেক্ষ হয় একমাত্র পাগল, হেতে ল্যাংডয়ে ঘুরে, তার কোনো পক্ষ নেই। কিন্তু যাদের কমন সেন্স আছে, আকল আছে, আপনি তারে নিরপেক্ষ পাবেন না, সে মনে মনে একটা না একটারে সাপোর্ট কি? এ কথা সত্য? কত পার্সেন্ট সত্য? 100% সত্য। আপনি যে বলে আমি কোনো রাজনীতি করি না, তারও ভিতরে একটা রাজনৈতিক দল পছন্দের আছে, আসেনি? আছে। এজন্য মিম্বরে যখন আমরা বসি, তখন আমরা কথা বলি সার্বজনীন, সবার জন্য, সবার জন্য।
সবাই
তো এখানে গণভোট যেই পদ্ধতিতে, যেই গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের দেশে ভোট হয়, এই পদ্ধতিটা ইসলামে নাই।
ইসলামে নাই।
এই কথা আরেকবার বলছিলাম কি না?
হ্যাঁ, সঠিক।
এই পদ্ধতি ইসলামে নাই।
নাই,
কারণ এখানে একজন শিক্ষিত মার্জিত পিসাবুজের বোর্ডের যেই দাম, গাঞ্জাখোরের বোর্ডেরও। এ কথা কি সত্য?
সত্য।
সত্য। একজন রিক্সা চালায়, তার বোর্ড, রিক্সা চালানো খারাপ বুঝেই নেই, আবার একজন সচিবের বোর্ড, দুইটা কি এক?
না, এক
অসুবিধা নাই যদি দুইটা ভালো হয়। কিন্তু সমস্যাটা হলো একজন চোর, আমি জানি হেতে চুরি করে, আমি জানি হেতে গাঁজা খায়, তার বোর্ডের যেই দাম, একজন পিসাবেরও কি এই দাম।
এই সেইটা
এই পদ্ধতিতে ইসলামে কি নাই? জায়েজ নাই। ইসলাম মূলত খেলাফতে বিশ্বাসী।
খেলা।
এখন বলবেন মোল্লা ভাই, তাহলে ভোট তো আমাদের দেশ হয়, এটাই তো মুশকিল।
ভোট আমরা দেই বাধ্য হয়ে। বাংলাদেশের কোনো আলেম নির্বাচন পদ্ধতি, এই গণতান্ত্রিক পশ্চিমা পদ্ধতিকে কেউ বলে নাই যে এটা জায়েজ, এটা বলে নাই, এটা বলছে কেউ?
না না,
কিন্তু যেহেতু আর কোনো ওয়ে নাই, আর কোনো ওয়ে নাই, রাস্তা নাই, যাবেন কোন দিক দিয়ে?
রাস্তা নাই,
আচ্ছা, আমি আরেকটু সহজ করে বলি। এই দেবপুর বাজার থেকে যদি ক্যান্টনমেন্ট যাইতে হয়, মেন রাস্তা একটা আসেনি?
আছে আছে,
কথা কন না কেন? আছে, ওইটা দিয়েই যাইবেন, এটাই রাস্তা। কিন্তু কোনো কারণে ওই রাস্তা বন্ধ, মাঝে মধ্যে এদিক দিয়ে গাড়ি ঢুকে না বোধ হয়।
ঢুকে ঢুকে
তো এদিক দিয়ে যে ঢুকছে, হেতে কি এটারে বিশ্ব রোড কইছে নাকি না বিপদে পড়ে গেছে?
না না,
বিপদে পড়ে গেছে, যেহেতু ওই রোড কি বন্ধ, যেহেতু আমার বাংলাদেশে খেলাফতের রাস্তাটা কি আছে, বন্ধ আছে, আর কোনো ওয়ে নাই, তো জায়গা মতো তো যাইতে হবে, যেহেতু যাইতে হবে সেহেতু এই রাস্তা দিয়ে ঢুকছে।
বন্ধ বন্ধ।
কিন্তু এটারে কেউ জায়েজও বলে নাই, এটা কর্তব্য ফরজও বলে নাই, সুন্নত বলে নাই। এগুলি হলো খোরা অজুহাত। এখন আসেন গণভোট। গণভোট ওই যে একই তো পদ্ধতি, একই তো পদ্ধতি। ইসলামে খলিফা নির্বাচন করবেন যারা ইসলাম মানে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা যে খেলাফতের দায়িত্ব নিছেন, এটা কি গাঞ্জাখোর, চোর, মদখোরের মানে কি বলে সমর্থন নিয়ে ওনারা খেলাফতের দায়িত্বে বসছে, না নামাজি ভালো মানুষ মোমেন মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় বসছে?
মানুষের সমর্থন নিয়ে বসে
মোমেন, নামাজি, হক হালাল, যারা হালালকে হালাল বুঝে, হারামকে হারাম মানে, তাদের সমর্থন নিয়ে তারা কি খেলাফতে বসছেন।
বসে
কিন্তু আমার দেশে এটার আর কোনো সুযোগ আসেনি, নাই।
না,
যেহেতু নাই, সেহেতু আর কোনো উপায়ও কি আমাদের হাতে নেই। আরেকটা হইল, আমাদের দেশে এখন যার যার মতো করে তেতে ফতুয়া দেয়, কারণ ফেসবুক শরীফ আছে না, গুগল শরীফ আছে না, ইউটিউব শরীফ আছে না।
হ্যাঁ, সত্যি আছে।
তো ফেসবুক তো আপনার হাতে, আপনি ঘরে বসে আছেন, এখন আপনি কি লেখলেন না লেখলেন এই দায়িত্ব কি আমরা নিতে পারবো?
হ্যাঁ, না না,
কিন্তু একটা কথা মনে রাখবেন, সব কিছুর কর্মের হিসাব দিতে হবে কার কাছে?
আল্লাহ।
এই যে ফেসবুকে একটা লাইক দেন না, ওই যে নায়িকা দেখছেন, নায়িকার চেহারা দেখে ঠুস করে মারিয়ে দিছেন না, একটা শেয়ার দিছেন না, হাসরের মাঠে এটার জন্য ধরা খাইবেন।
আমাদের দেশের 90% মানুষ এটা বুঝে না যে এটা করলে যে হাসরের মাঠে ধরা খাবে। হেতে ওই যে দেখছে একটা নায়িকার ছবি লাইক দিছে, দেখছে একটা কি বলে টিকটকের ভিডিও জামাই বউয়ের ঝগড়া, হেডেও লাইক শেয়ার দিয়ে দিছে। তা আপনি যে শেয়ার দিছেন, আপনার শেয়ারের দ্বারা খারাপ জিনিসটা ছড়াইছে নাকি ছড়ায় নাই? তো এটার জন্য আপনি গুনাহগার হবেন নাকি হবেন না? আবার এই লোকেই যখন কোন আলেমের বক্তৃতায় ঠেলাদা সরাই দেয়, মানে নিজের এত পণ্ডিত মনে করে। আপনি আপনার লাইফে একেবারে ঘরের ভিতরে বেডরুমে কি করেন না করেন এগুলোও রেকর্ড করে কে? সবগুলোর জন্য এই যে আঙ্গুল দিয়া দিতেছেন, সবগুলোর হিসাব আল্লাহর কাছে দিতে হবে। সেজন্য অনুরোধ করে আসেন, আমরা যেন মন্দ কাজকে সাপোর্ট।